Class 11 বা একাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেককে SP mam class education চ্যানেলে স্বাগত জানিয়ে নতুন এক উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম। আজ তোমাদের জন্য যে বিষয়টা নিয়ে চলে এসেছি সেটা তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। তোমাদের ভূগোল বিষয়ে সেকেন্ড সেমিস্টারের যে সিলেবাস রয়েছে সেটারই একেবারে ডিটেলস তোমাদের জানাতে চলেছি। কোন কোন অংশ রয়েছে, সেখানে তোমাদের কি কি পড়তে হবে, কোন জায়গা থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, সমস্তটা আজকের উপস্থাপনায় থাকছে। তাই মনোযোগ সহকারে দেখে নাও এবং বুঝে নাও। দেখো, তার জন্য আমি একটা বোর্ড ওয়ার্ক করেছি। বোর্ড ওয়ার্কটা তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, তাহলে তোমাদের সুবিধা হবে বুঝতে। দেখো, তাহলে Class 11 2nd সেমিস্টার, সেখানে ভূগোলের সিলেবাসে তোমাদের যে যে জিনিসগুলো রয়েছে তার মধ্যে তিনটে পার্ট রয়েছে, পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি। পার্ট এ পোর্শনটা কিসের ওপরে? সেটা হচ্ছে প্রাকৃতিক ভূগোলের ওপরে। পার্ট বি পোর্শনটা মানবীয় ভূগোল এবং পার্ট সি হচ্ছে ভারতের ভূগোল। তার মধ্যে পার্ট এতে যে প্রাকৃতিক ভূগোল রয়েছে সেখানে তোমাকে কতগুলো ইউনিট পড়তে হবে না, প্রাকৃতিক ভূগোলের আন্ডারে রয়েছে আবার চারটে ইউনিট। চারটে ইউনিট নিয়ে প্রাকৃতিক ভূগোল, যেখান থেকে তোমার প্রশ্ন আসবে 15 নম্বরের। আশা করছি এটা বুঝতে পেরেছো। নেক্সট যে অংশটা তোমাদের সেটা হচ্ছে পার্ট বি, মানবীয় ভূগোল। সেখানে তোমাদের কি কি করতে হবে, এই মানবীয় ভূগোলের আন্ডারেও কিন্তু বেশ কিছু ইউনিট রয়েছে। কটা ইউনিট রয়েছে? সেখানেও রয়েছে চারটে ইউনিট। আর এই চারটে ইউনিটের মধ্যে তোমাকে কত নম্বরের প্রশ্ন দেওয়া হবে সেটা হচ্ছে 12 নম্বরের। এখান থেকে 12 মার্কের প্রশ্ন আসবে। এরপরে যেটা পার্ট সি রয়েছে, সেই পার্ট সি পোর্শন অর্থাৎ ভারতের ভূগোল, সেখান থেকে ইউনিটটা একটু কম, তিনটে ইউনিট রয়েছে সেখানে। এখানে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। আর এখান থেকে টোটাল 8 মার্কের প্রশ্ন আসবে। এই মিলিয়ে তোমাদের দেখো 35 মার্কস প্রশ্ন। সেকেন্ড সেমিস্টার মানে তুমি ফার্স্ট সেমিস্টার যেটা এমসিকিউ প্যাটার্ন দিয়ে দিয়েছো তার সঙ্গে কিন্তু একেবারেই আলাদা রকমের। কেন? সেকেন্ড সেমিস্টারে কোনো রকম ছোট প্রশ্ন থাকবে না, সেখানে সবই বিটিকিউ টাইপের, অর্থাৎ 2, 3, 5 এই ধরনের প্রশ্ন আসবে। সুতরাং এতদিন তুমি যেভাবে পড়াশোনা করেছো তার সঙ্গে যেহেতু এটা সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির, তোমাকে কিন্তু শুরু থেকেই খুব ভালো করে প্রত্যেকটা অংশ খুঁটিয়ে পড়তে হচ্ছে, বুঝে নিতে হচ্ছে, তারই সঙ্গে সঙ্গে অবশ্যই লেখা অভ্যেস করতে হবে। এতদিন তোমরা এমসিকিউ হিসেবে পড়ে এসেছো, সেখানে ওএমআর সিটে তোমার উত্তর কোনো হাতের লেখার বাজবিচারের বালাই ছিল না, স্পেলিং মিস্টেকেরও বালাই কিন্তু ছিল না। কিন্তু এইবার সেকেন্ড সেমিস্টারে এখানে তোমাকে একটু লং লিখতে হবে, তাই সময়ের মধ্যে কিভাবে উত্তরটা লেখা শেষ করতে হবে তার জন্য হাতের স্পিডটা কিন্তু আবার আগের মতন তোমাকে নিয়ে আসতে হবে। যেহেতু তোমরা দীর্ঘদিন আবার এই মানে অনেকটা পরিমাণ লেখা থেকে ডিটাচ হয়ে গেছো, তাই এটা কিন্তু একটু প্রথম প্রথম অসুবিধেই হবে। আর এখন থেকে তোমরা যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু বেশ সমস্যায় পড়তে হবে পরীক্ষার সময় গিয়ে।
তো এবার যেটা আলোচনা করে দেবো সেটা হচ্ছে তোমাদের এই যে ইউনিটগুলো রয়েছে এক একটা পার্টে, সেখানে কি কি রয়েছে, কি পড়তে হবে তোমাকে, সেটাই এবার ডিটেলসে আলোচনা করে দেবো। তবে তার আগে বলি, তুমি যদি SP mam class education চ্যানেলে প্রথম এসে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও, কারণ যেহেতু এটা একটা education চ্যানেল, তাই education পারপাসে কোনো না কোনোভাবে তোমাকে অবশ্যই সাহায্য করবে, সেটা হতে পারে ভূগোল বিষয়ে বা আপডেটেড কোনো তথ্য নিয়ে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকেও অল করে দাও। এবার আমি তোমাদেরকে ডিটেলস জানিয়ে দেবো যে কি কি রয়েছে, কি কি ইউনিট নিয়ে তোমাদেরকে পড়তে হবে। তো প্রথমেই তোমাদের যেটা ছিল কি বললাম, প্রাকৃতিক ভূগোল। প্রাকৃতিক ভূগোল থেকে 15 নম্বরের যে প্রশ্ন আসবে, সেখানে যে চারটে ইউনিট রয়েছে তার প্রথম ইউনিটটা হচ্ছে কনসেপ্ট অফ আইসোস্ট্যাসি, মানে সমস্থিতির ধারণা। এই যে সমস্থিতির ধারণা, এই সম্পর্কিত ভিডিও চ্যানেলে আগেই আপলোড হয়ে আছে, তোমরা চাইলে তোমাদের প্রয়োজন অনুযায়ী অবশ্যই প্লেলিস্ট চেক করে দেখে নিতে পারো। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকেও ডিটেলস ক্লাসগুলো দেখে নিয়ে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার রাখতে পারো। নেক্সট যে ইউনিট অর্থাৎ সেকেন্ড ইউনিট, সেখানে কি রয়েছে? সেখানে রয়েছে জিওমরফিক প্রসেস, অর্থাৎ ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। তার মধ্যে তোমার আছে এন্ডোজেনিক প্রসেস এবং এক্সোজেনিক প্রসেস, দুটোই আছে, অর্থাৎ কি অন্তর্জাত প্রক্রিয়া আর বহির্জাত প্রক্রিয়া দুটোই কিন্তু তোমাদের এখানে পড়তে হচ্ছে। এরপরে দেখো ওয়েদার অ্যান্ড ক্লাইমেট, এটা রয়েছে তোমাদের ইউনিট 3-তে, তার মানে আবহাওয়া ও জলবায়ু। এটা কিছুটা অংশ তোমরা মাধ্যমিকে পড়ে চলে এসেছো, এখানে আর একটু ডিটেলসে পড়তে হবে। তো এরপরে রয়েছে ইউনিট 4-এ হাইড্রোস্ফিয়ার, অর্থাৎ বায়ুমণ্ডল। এই সমস্ত অংশের উপরেই কিছু কিছু ক্লাস দেওয়া রয়েছে, তোমরা সেই ক্লাসগুলো প্লেলিস্ট চেক করে অবশ্যই দেখে নাও। তারপরেও যদি তোমাদের কোনো কিছু অসুবিধে থেকে থাকে তোমরা কমেন্টে অবশ্যই জানাও, বা নতুন করে যদি কোনো ক্লাসের প্রয়োজন হয়ে থাকে সেটাও তোমরা জানাতে পারো। এই হয়ে গেল তাহলে কি ছিল তোমাদের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়, যেখান থেকে চারটে ইউনিটে কি কি রয়েছে সেটা তোমাদের বলে দিলাম। এইবার আরও ডিটেলসে যদি তোমরা জানতে চাও সেটাও জানতে মানে পারো, তোমরা সেটা যদি মেসেজ করো, তোমরা যদি কমেন্টে জানাও, তাহলে তোমাদের যত বেশি কমেন্ট আসবে সেই অনুযায়ী আরও ডিটেলস এটা বলে দেবো। মোটামুটি আমি ইউনিটগুলোর নাম শুধু একটু বলে দিচ্ছি। এরপরে যেটা তোমাদের ছিল মানবীয় ভূগোল, সেখানেও চারটে ইউনিট রয়েছে। চারটি ইউনিটের মধ্যে প্রথম যে ইউনিটটা সেখানে রয়েছে, সেখানে কি secondary activities industry. Secondary activities মানে দ্বিতীয় শ্রেণীর অর্থনৈতিক ক্রিয়াকলাপ, সেই হিসাবে কি দেওয়া রয়েছে শিল্প। প্রথম শ্রেণীর অর্থনৈতিক ক্রিয়াকলাপ বলা হয় কৃষিকে, আর দ্বিতীয় শ্রেণীর অর্থনৈতিক ক্রিয়াকলাপ হিসেবে শিল্প। এটা রয়েছে তোমাদের প্রথম ইউনিট। দ্বিতীয় ইউনিটে রয়েছে টারসিয়ারি অ্যাক্টিভিটিস, মানে তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ। এরপরে আছে ইউনিট 3-তে আছে কোয়াটারনারি অ্যাক্টিভিটিস, মানে চতুর্থ স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ।
আর তারপরে আছে আবার ইউনিট 4-এ কুইনারি অ্যাক্টিভিটিস, মানে পঞ্চম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ। এই চারটে ইউনিট নিয়ে তোমাদের মানবীয় ভূগোল। নেক্সট যে অংশটা রয়েছে সেটা কি? সেটা হচ্ছে ভারতের ভূগোল, যেখান থেকে তিনটে ইউনিট রয়েছে। সেই তিনটে ইউনিটে কি পড়তে হবে সেটা তোমাদের জানিয়ে দেবো। তবে তার আগে বলি, আজকের এই উপস্থাপনাটা যদি তোমার কার্যকরী মনে হয়ে থাকে, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করো আর বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কারণ তোমার মতন তোমার বন্ধুরাও কিন্তু উদ্গ্রীব হয়ে রয়েছে সিলেবাসটা কি রয়েছে সেটা জানার জন্য। তাই বন্ধুদেরকে একটু সাহায্য করে দাও, শেয়ার করে দাও বেশি করে। আর যখন তুমি ভিডিওটা দেখছো, দেখো এখানে একটা হাইপ পয়েন্ট দেওয়ার জন্য একটা অপশান আসছে, অবশ্যই হাইপ করে দাও, এইটুকু রিকোয়েস্ট থাকলো। তো নেক্সট তাহলে তোমাদের জন্য যেটা আছে ভারতের ভূগোল পোর্শনে, সেখানে ইউনিট 1-এ বলা হচ্ছে ইন্ডিয়ান ক্লাইমেট, মানে কি ভারতের জলবায়ু। নেক্সট যেটা রয়েছে ইউনিট 2-তে ফরেস্টস অফ ইন্ডিয়া, মানে ভারতের বনভূমি। আর থার্ড ইউনিট যেটা রয়েছে ইউনিট 3-তে, সেটা হচ্ছে natural hazards and disasters of India, অর্থাৎ ভারতের দুর্যোগ আর প্রাকৃতিক বিপর্যয়, প্রাকৃতিক দুর্যোগ এবং বিপর্যয় ব্যবস্থাপনা ভারতের ক্ষেত্রে। এই তিনটে ইউনিট নিয়ে কিন্তু তোমাদের ভারতের ভূগোল পোর্শন, যেখান থেকে 8 মার্কের প্রশ্ন আসবে। এই হচ্ছে তোমার টোটাল সিলেবাস, যেটা বললাম, আশা করছি বুঝতে পেরে গেছো। তো তোমাদের ফার্স্ট সেমিস্টারের নিশ্চয়ই পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, এখন সেকেন্ড সেমিস্টারের জন্য কিন্তু মানে একদম চূড়ান্ত প্রস্তুতি এখন থেকেই শুরু করে দিতে হবে, তার কারণ সময় খুব বেশি নেই। আবার যেটা সমস্যা সেটা হচ্ছে কি সময় কম, অথচ তোমাকে বড় প্রশ্নের উত্তর করতে হবে। সেই কারণেই প্রত্যেক দিন কিছুটা কিছুটা করে যদি তুমি কমিয়ে রাখতে পারো তাহলে সিলেবাসটা শেষ করাটা সহজ হবে। ভূগোল বিষয় মানেই সেখানে কিন্তু সিলেবাসটা এমনিই অনেকটা বেশি, তো সেটা শেষ করতে গেলে, ভালো রেজাল্ট করতে গেলে তোমাকে নিয়মিত পড়াটা কিন্তু করে যেতে হবে। আর যদি তোমরা কোনো বই জানতে চাও যে কোন বইটা সেকেন্ড সেমিস্টারের জন্য তোমাদের ভালো হবে, সেটা কমেন্টে তোমরা জানাও, অবশ্যই তোমাদের কোন বইটা ভালো হবে সেটা জানিয়ে দেব এই নতুন একটা উপস্থাপনার মধ্যে দিয়ে। বা তোমরা যদি কোনো বই কিনে থাকো তাহলে সেই বইটাও কমেন্টে তোমরা জানাতে পারো। তো আজকের মতন উপস্থাপনাটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা উপস্থাপনার সঙ্গে। প্রত্যেকে ভালো থাকো।